গাজা যুদ্ধে 11 মাসে এসে ইসরায়েলি বাহিনী এবার টার্গেট করেছে একের পর এক স্কুল। নিরীহ ফিলিস্তিনিদের সর্বশেষ আশ্রয়স্থলটুকুও গুঁড়িয়ে দিচ্ছেন তারা। এরই অংশ হিসেবে স্থানীয় সময় বুধবার বোমা হামলায় কেঁপে ওঠে আল জাওয়ারি স্কুল। এ নিয়ে পাঁচবার স্কুলটিতে হামলা চালানো হয়। নতুন এ হামলায় নিহত হয় জাতিসংঘের 6 কর্মীসহ বেশ কয়েকজন ফিলিস্তিনি। ইসরায়েলি হামলায় বেশ কয়েকটি সংস্থার কর্মী নিহত হলেও এটাই প্রথম যেখানে একসঙ্গে এত কর্মী নিহত হওয়ার ঘটনা ঘটে। এ নিয়ে মুখ খুলেছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। তিনি বলেন, গাজায় যা হচ্ছে তা পুরোপুরি অগ্রহণযোগ্য। ইসরায়েলকে স্বেচ্ছাসেবীদের উপর এমন হামলার জবাবদিহিতার আওতায় আনা উচিত। আমাদের আদালত রয়েছে, তবে সে আদালতের সিদ্ধান্তকে সম্মান করা হয় না। এসব বিষয় নিশ্চিত করা খুবই জরুরি। এদিকে 11 মাসের পুরনো যুদ্ধের অবসান ঘটাতে এ পর্যন্ত কোনো চুক্তিতেই পৌঁছাতে পারেনি ইসরায়েল ও হামাস। তবে এর মাঝেও গাজা জুড়ে চলমান মানবিক এ পরিস্থিতির মধ্যে যুদ্ধবিরতির আলোচনার জন্য কাতারের দোহায় কাতারি ও মিশরীয়দের মধ্যস্থকারীদের সঙ্গে বৈঠক করেছে হামাস, যেখানে যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত খসড়াতেই সম্মত বলে জানায় হামাস। বলেন, এর বাইরে আমরা কোনো চুক্তি দেব না এবং ইসরায়েলেরও কোনো চুক্তি মানা হবে না।